আজ অনুব্রত মণ্ডলের ডাকে কোর কমিটির বৈঠক। মুখ্যমন্ত্রীর বোলপুর সফরের সময় অনুব্রত মণ্ডলকে কোর কমিটির কনভেনার করা হয় এবং অনুব্রত মণ্ডলের নিরাপত্তা বাহিনীর সংখ্যাও বাড়ানো হয়। অনুব্রত মণ্ডল কনভেনার হওয়ার পরেই তড়িঘড়ি তিন তারিখে কোর কমিটির বৈঠক হবে বলে জানান। ঠিক সেই মতো আজ বোলপুর তৃণমূল কার্যালয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠক। এই বৈঠকে উপস্থিত থাকার কথা কোর কমিটির সকল সদস্যদের, কিন্তু তড়িঘড়ি এই বৈঠকের সিদ্ধান্ততে সমস্ত সদস্য আসবেন কিনা সে বিষয়ে প্রশ্ন উঠেছিল। তবে আজ কোর কমিটিতে রাজ্যের মন্ত্রী অনুপস্থিত, বিশেষ কাজে বাইরে গেছেন। কোর কমিটি বৈঠকে উপস্থিত রয়েছেন ডাব্লিউবিএসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, কোর কমিটির চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী রায়, সুদীপ্ত ঘোষ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, শতাব্দী রায়, এছাড়াও অন্য আর এক কোর কমিটির রবি মুর্মু, বোলপুরের সাংসদ অসিত মাল উপস্থিত ছিলেন।
আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিল আয়োজন করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির উপরে কালি লেপন করা হয়েছে। তারই প্রতিবাদে সমস্ত ব্লক এবং শহরে কালকে বিকেল চারটেই ধিক্কার মিছিল বেরোবে। দ্বিতীয়ত, যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন এবং ভাষা আন্দোলনের বিষয়ে কথা বলে গেছে এবং সেই ভাষা আন্দোলন প্রতি শনিবার এবং রবিবার সংগঠিত করার জন্য সেই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এবং প্রতি শনিবার এবং রবিবার কোনো না কোনো ব্লকে আপনার হয় ধিক্কার, হয় ধর্না কিংবা মিছিল, হ্যাঁ, এই ধরনের একটা আয়োজন করা হচ্ছে। প্রত্যেকটা ব্লককেই নির্দেশ দেওয়া হয়েছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে এই ভাষার?
এটা সামনে সামনে আজকে তো রবিবার হয়ে গেল, সামনের রবিবার, শনিবার এবং রবিবার এই দুদিন হবে। তৃতীয়ত হচ্ছে যে ভাষা আন্দোলনের বিষয়ে বলা হয়েছে। আর একটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই বিষয়ে দলীয় নেতৃত্বকে সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে এবং সেই ব্যাপারে যা যা উদ্যোগ গ্রহণ করার সেটা করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে যাতে দলীয় কর্মীরাও অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করেন মানে এটা তো আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে কালকে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখে করেন না তো কিছু। স্বাভাবিকভাবেই আপনার কালকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, বিভিন্ন দলের বিভিন্ন সমর্থকরাও কালকে কিন্তু এই বিষয়ে অংশগ্রহণ করেছে। এটা গৌরবের, আমাদের অহংকারের। স্বাভাবিকভাবে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে জেলার মিটিংয়ে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।
ভোটার লিস্ট
সংশোধনের নিয়ে কোনো আলোচনা?
সেটা তো নিশ্চয়ই হয়েছে, আলোচনা হয়েছে। এবং ভোটার লিস্টের ব্যাপার নিয়ে যেটা আমাদের যেটা আমাদের দলীয় পর্যায়ে যে কাজকর্ম, সেই কাজকর্মগুলো করবার জন্য আমাদের ব্লক সভাপতিদের, টাউন সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে।
কালকে সিউড়িতে যে ঘটনাটা ঘটেছে, ন্যক্কারজনক ঘটনা, সেই বিষয়টাকে নিয়ে কি এই সাংগঠনিক জেলা নেতৃত্ব
দাদা আহ, বীর
বললামই তো, প্রথমেই তো বললাম, প্রথমেই তো বললাম এটা।
জানানো হয়েছে?
দাদা বলছিলাম, আহ, বীরভূম জেলা পুলিশ সুপারের কাজে খুশি নন কোর কমিটির আহ্বায়ক, বিষয়টা কিভাবে আ- আলোচনা হলো কোনো?
বলছি
না,
বলছি দাদা, আজকে তো কোর কমিটি হলো, পরবর্তী কোর কমিটি কবে বা
এ বিষয়ে নিয়ে আলোচনা। কোর কমিটি হচ্ছে আঠেরো তারিখে, পরবর্তী কোর কমিটি এবং জেলা কমিটি আঠেরো তারিখে বসবে,
পরবর্তী
আঠেরো আগস্ট।
আঠেরোই আগস্ট।
প্রতি মাসে হওয়ার কথা ছিল, সে জায়গায় মানে মাসে দু তিনবার হচ্ছে, এটা
মাসে দুবার হবে, এই আজকে একবার হয়ে গেল।
দুবার
মাসে দুবার করে।
মাসে দুবার করেই নিয়ম আছে যে, এবং মাসে দুবার কোর কমিটি, একবার জেলা কমিটি।
বোলপুরেই হবে, তাই বোলপুরেই হবে।
সেটা।